অস্থির এই গরমের মধ্যে শরীরটাকে একটু রিফ্রেশিং করার জন্য ঠান্ডা ঠান্ডা এক গ্লাস সাবুদানা ড্রিঙ্কস বা ডেজার্টই যথেষ্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুদানা ড্রিঙ্কস বা ডেজার্ট। সাবুদানার এই ডেজার্টটি যেমন দেখতে লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজাদার আর হেলদিও। এই গরমে এক গ্লাস সাবুদানা ডেজার্ট শরীরটাকে একটু রিফ্রেশিং করে তুলবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পানি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ আগার আগার পাউডার। এরপর দিয়ে দিয়েছি আমি এখানে 2.5 চা চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এর থেকে বেশি চিনি আর লাগবে না। এরপর আমি আগার আগার পাউডারটাকে পানির মধ্যে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। পানিটা ঠান্ডা থাকা অবস্থায় আগার আগার পাউডারটাকে মিশিয়ে নিতে হবে, তা না হলে এটা দলা পাকিয়ে যেতে পারে। আগার আগারের পরিবর্তে আপনার চাইলে এখানে জেলাটিনও দিতে পারেন। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর যখন একটা বলক চলে এসেছে আর চিনিটাও ভালো মতো গলে গেছে, তখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে যেই পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো স্ট্রবেরি এসেন্স। আপনারা চাইলে এখানে যে কোনো ফ্লেভারের এসেন্স দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি একটা প্যানের মধ্যে 2 কাপ তরল দুধ। দিয়ে দিচ্ছি আমি এখানে 1/4 কাপ চিনি। চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। গুঁড়ো দুধটা অপশনাল, তবে আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। গুঁড়ো দুধটা দিলে দুধটা আর একটু ঘন হবে আর এটা স্বাদটাও আরও বেড়ে যাবে। দুইটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ দুটাকে আমি জাল করে নিচ্ছি চুলার আঁচটা মিডিয়ামে রেখে। দুটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। একটা প্যানে আমি বেশ কিছুটা পানি বলক তুলে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাবুদানা। সাবুদানাটা গরম পানির মধ্যে দেওয়ার পর এটাকে সাথে সাথে নেড়ে দিতে হবে, তা না হলে সাবুদানাগুলো দলা পাকিয়ে যেতে পারে। এরপর ঢাকনা দিয়ে ডেকে আমি সাবুদানাগুলোকে সেদ্ধ করে নিচ্ছি চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে 10 থেকে 15 মিনিটের মতো। সাবুদানাগুলো যখন ভালো মতো সিদ্ধ হয়ে গেছে তখন আমি এগুলোকে একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। এরপর আমি এখানে কিছুটা ঠান্ডা পানি দিয়ে সাবুদানাগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিচ্ছি। সাবুদানাগুলো ধুয়ে নিলে এগুলো একদম ঝুরঝুরে হয়ে যাবে। সাবুদানাটা আমি খুব ভালো মতো ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি একটা সাইডে সাবুদানাটাকে রেখে দিচ্ছি। এরপর আমি যে জেলোটা বসিয়ে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে। এরপর জেলোটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমার জেলোটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি জেলোটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুধটুকু। দুধটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সাবুদানাগুলো।
এরপর দুধ আর সাবুদানাটাকে আমি একসঙ্গে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দুধ আর সাবুদানাটা মিশিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা এমনিতে দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা স্ট্রবেরি জেলোগুলো। জেলোটা দেওয়ার পর আমি এখানে কিছুটা ড্রাই ফ্রুটস নিয়েছি। এখানে আমি কিছু খাজুর, কিছু আঙ্গুর আর কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি করে নিয়েছি। এখানে আমি আমার পছন্দ মতো সবগুলো ইনগ্রিডিয়েন্টস নিয়েছি। এরপর সব কিছু আমি সাবুদানার মধ্যে দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলে সাবুদানার এই ডেজার্ট বা ড্রিঙ্কসটা একদমই রেডি। এবার আমি পরিবেশনের জন্য গ্লাসটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আমি এখানে কিছু স্ট্রবেরি এসেন্স দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু স্ট্রবেরি জেলো। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে যে কোনো ফ্রুটসও ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সাবুদানার ড্রিঙ্কস বা ডেজার্ট। সাবুদানার এই ডেজার্টটিকে ফ্রিজের মধ্যে 2 থেকে 3 ঘন্টার মতো ঠান্ডা করে নিতে পারেন, কারণ সাবুদানার এই ডেজার্টটি একটু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। এক গ্লাস ঠান্ডা ঠান্ডা সাবুদানার ড্রিঙ্কস বা ডেজার্ট শরীরটাকে একদম রিফ্রেশিং করে তুলবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর খেতে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।